মাথাটা স্কাল্পটা ভিতরে ঢুকতেছি, আমরা আলোচনা ভিতরে ঢুকতেছি, স্কাল্পটা একটু উঁচায় থাকে আর এই সাইডটা একটু নিচে থাকে। চুল কিন্তু সমান্তরালভাবেই বড় হচ্ছে। যদি আপনি এইখানে মেজারমেন্ট নিতেন, এই চুলটা স্বাভাবিকভাবে একটু দুই সাইডটা কি চাপানো, চুলগুলো বেশি ভিতরে ঢুকে থাকতো। তো আপনি যদি এই চুলের সাথে এই চুল কাটতেন, এই চুল কাটতেন, তাহলে কি হতো জানেন? এইটা থাকতো সর্বনিম্ন বিন্দু, আর এইটা থাকতো তার থেকে একটু বড় বিন্দু, এইটা থাকতো তার থেকে আরো বড় বিন্দু। বিষয়টা ক্লিয়ার কিনা আবার একটু বোঝেন। আমি এখান থেকে ওর চুলটা আমি এখান থেকে কাটলাম খুব সুন্দর করে। এই এখন তো আমার তো চুল কাটতে হবে, এটার সাথে অ্যাডজাস্টমেন্ট করে, কারণ এটা যেহেতু মেজর পয়েন্ট নিয়েছি, আমি ধাপে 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 কাটলাম। তাহলে কি করতো জানেন, সবারই মাথাটা এখান থেকে কার্ভ হয়ে আসছে, স্কাল্পটা একটু ডাবানো থাকে, তো চুলটা তো সমান্তরালভাবে আমার রাখতে হবে। তাহলে আমি এইটা সমান্তরাল যদি এইটা করতে যাই, তাহলে এখান থেকে আমার সর্বনিম্ন বিন্দু হবে, আস্তে আস্তে তো এটা সমান্তরাল করতে হবে, এইটা আস্তে আস্তে বড় হয়ে যাবে। বিষয়টা কি কারো মাথায় ঢুকছে?
আবার একটু। না।
আবার একটু।